ডগ মানে? ক্যাট মানে?
বিড়াল।
হেয়ার মানে?
চলট।
গোট মানে?
ছাগল।
হর্স মানে?
ঘোড়া।
মাংকি মানে?
বাদর।
অ্যাস মানে?
দাদা।
গাধা। এলিফ্যান্ট মানে?
হাতি।
টাইগার মানে?
বাঘ।
লায়ন মানে?
সিংহ।
বলো তো স্পাইডার মানে? হ্যাঁ, স্পাইডার মানে?
মাদারটা।
সেন্টিপিড মানে?
বিছানা।
বিছা, বিছা।
বিছা।
অ্যান্ট মানে?
পিঁপড়ে।
বাটারফ্লাই মানে?
পলাবতী।
স্করপিয়ন মানে?
টাটা বিছা।
লেডি বার্ড মানে?
লেডিবার্ড।
মানে রঙিন।
মানে পুতা।
হ্যাঁ।